তো মহারাজা নেতাজি গীতা বাইক থেকে এই দেখাচ্ছি তোমাদের NS 125, একদম টপ মডেল রয়েছে, এলইডি হেডলাইট দেখতে পাচ্ছ, ডিজিটাল মিটার, কারেন্ট মডেল যাকে বলে, এটা একদম কারেন্ট মডেল, মানে বুঝতেই পারছো তোমরা শোরুম কন্ডিশন। তো এই মডেল মানে বেশি দিন লঞ্চ হওয়ার হয়নি, টোটালি 6-7 মাস হয়েছে। তো গাড়ি বয়সটা বুঝতে পারছো কিরকম হতে পারে। টোটালি 5 থেকে 6 মাস বয়স রয়েছে, একদম দারুণ কোয়ালিটি রয়েছে, 2 থেকে 2500 কিলোমিটার চালা রয়েছে জাস্ট। তো গাড়িটার এখনো নাম্বার প্লেট হয়নি, তো একদম লোকাল নাম্বার রয়েছে আমাদের, হ্যাঁ WB 60 রয়েছে। তো এই গাড়িটা পাই যাবে তোমরা 1,10,000, অনলি 1,10,000 পাই যাবা, যার দাম শোরুমে 1.5 লক্ষর কাছাকাছি। সেই গাড়ি তোমরা 6-7 মাসের গাড়ি পাই যাচ্ছ 1,10,000-এ। আরো ডিসকাউন্ট দিয়ে তোমাদের আরো কম পড়ে যাবে। তো এরকম গাড়ি দেখো একদম দারুণ কোয়ালিটি রয়েছে, ইঞ্জিন ক্যাপাসিটি। তো আশা করি গাড়িটা দেখে বুঝতে পারছো তোমরা যে কি কন্ডিশনে থাকতে পারে। তো আসো ভিজিট করো। তো এই গাড়িটা 25,000 টাকা ডাউন পেমেন্ট দিলে তোমরা অ্যাভেলেবেল ফাইন্যান্স পাই যাবে আমাদের এখান থেকে। তারপরে রয়েছে FZ দুখানা রয়েছে, ভার্সন 3 রয়েছে, ভার্সন 4 রয়েছে। তো দেখতে পাচ্ছ LED headlight version 3 plus version 4। তো ভার্সন 4টা টোটালি 1,35,000, অনলি 1,35,000-এ পাই যাবো তোমরা ভার্সন 4-এর FZS, একদম দারুণ কন্ডিশনে রয়েছে, একদম স্ট্যান্ডার্ড কালার রয়েছে, হ্যাঁ একদম মাস্ট কোয়ালিটি। তো এই গাড়িটা পাই যাবো তোমরা টোটালি 1,35,000। তার পাশে রয়েছে ভার্সন 3, টোটালি 95,000, 1.5 থেকে 2 বছরের মধ্যে রয়েছে। তো এই গাড়িটা দারুণ রয়েছে, একদম স্ট্যান্ডার্ড কালার, দুটাই মন পছন্দ কালার রয়েছে তোমাদের। তো এই গাড়িটা টোটালি পাই যাবো তোমরা 95,000-এ। তারপর রয়েছে হোন্ডা সাইন, হোন্ডা সাইনটা পাই যাবে তোমরা 55,000, অনলি 55,000-এ। তার পাশে রয়েছে স্কুটি, স্কুটি অনেক কালেকশন রয়েছে আমাদের, দেখতে পাচ্ছ হোন্ডা অ্যাক্টিভা, হোন্ডা অ্যাভিটো রয়েছে। টোটালি 30-35 হাজার টাকায় পেয়ে যাবে তোমরা এখানে স্কুটি আমাদের এখানে। তো আসো, এরকম গাড়ি পেতে গেলে তোমাদেরকে মহারাজা নেতাজি মোড় যোগাযোগ করতে হবে। তারপরে আরো দু চারখানা গাড়ি রয়েছে আমাদের হাইওয়ে, তো দেখাচ্ছি তোমাদেরকে, তো ভিডিওটা দেখতে থাকো। তো এই গাড়িটা দেখতে পাচ্ছ তোমরা একদম ভার্সন 4, বলার মতো কিচ্ছু না এই গাড়িতে, একদম দেখতে পাচ্ছ তোমরা নিজের চোখে। গাড়ির কন্ডিশন দেখে দেখতে পাচ্ছ তোমরা, কি বলবো আর। কালারটা দেখো না, একদম দারুণ কালার রয়েছে, সকলের মন পছন্দ কালার, ব্লু কালার, একদম দারুণ কালার রয়েছে। তো এই গাড়িটা পুরো সাজানো রয়েছে একদম, দেখতে পাচ্ছ। তো এই গাড়িটা টোটালি বয়স রয়েছে 11 মাস, অনলি 11 মাস। তো টোটালি এই গাড়িটার বয়স রয়েছে অনলি 11 মাস। তো এই গাড়িটা কোয়ালিটি প্লাস কন্ডিশন দেখতে পাচ্ছ, দারুণ কোয়ালিটি রয়েছে। সামনে টায়ার দেখতে পাচ্ছ, আশা করি টায়ারের কন্ডিশন থেকে অনেকে বুঝতে পারছে গাড়িটা কত চালা থাকতে। টোটালি গাড়িটা চালানো আছে 4-5 হাজার টাকা, 4.5 থেকে 5 হাজার কিলোমিটার চালানো রয়েছে 11 মাসের মধ্যে। একদম দারুণ কন্ডিশনে রয়েছে গাড়িটা, দেখতে পাচ্ছ পুরো একদম মডিফাই করানো রয়েছে পিছনটা। তো এই গাড়িটা পাই যাবে তোমরা 1,75,000, অনলি 1,75,000 পাই যাবা। তার মধ্যে 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা তোমরা নিয়ে যেতে পারবা আমাদের শোরুম থেকে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, ঝটপট ভিজিট করতো। তো এই কালেকশনটা বেশি দিন হয় নাই, 2-4 দিন হলো। আশা করি এই কালেকশনটা বেশি থাকবে না। দুর্গাপুজোর আগে একটু একটা আমাদের এই সেম কন্ডিশনের ছিল, তো বেরোয় গেছে, আর একটা কন্ডিশন নিয়ে আসছি। তো একদম দেখতে পাচ্ছ। তো যারা ভাবতেছো নিবো, বেশি দেরি না করে আমাদের শোরুমে যোগাযোগ করো, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের পাশে সবসময় আছি নতুন নতুন ব্লগ দেওয়ার জন্য। তো চলো, বাই বাই।